বিদ্যুতের ছোবলে প্রাণ গেল এক ৬০ বছর বয়সী বৃদ্ধার। ঘটনাটি সংঘটিত হয়েছে তেলিয়ামুড়ার করইলং শিশুবিহার ২ নম্বর ওয়ার্ড এলাকায়। খবরে প্রকাশ, করইলং শিশুবিহার ২ নম্বর ওয়ার্ড এলাকার বাসিন্দা রাখাল দেবনাথের ৬০ বছর বয়সী স্ত্রী বাসনা দেবনাথ নিজ বাড়িতে বিদ্যুৎ বিভ্রাট দেখা দেওয়ায় ঘরের পেছনের বৈদ্যুতিক তারে কি সমস্যা হয়েছে দেখার জন্য গেলে কোনোভাবে বিদ্যুতের সংস্পর্শে আসে এবং মাটিতে লুটিয়ে পড়ে। পরিবারের লোকজনদের দীর্ঘক্ষণ খোঁজাখুঁজি করে বাসনা দেবীকে নিজ ঘরের পেছনের অন্ধকারাচ্ছন্ন জায়গায় দেখতে পায়। মাটিতে লুটিয়ে পড়ে আছে তিনি। ঘটনার প্রত্যক্ষ করে ওনার স্বামী কি হয়েছে দেখার জন্য এগিয়ে গেলে বিদ্যুৎ ছোবল বসায় ওনার ওপরেও, কিন্তু উনি সাবধানতার সহিত বিদ্যুতের সংস্পর্শ থেকে বেরিয়ে চিৎকার চেঁচামেচি শুরু করলে পরিবারের লোকজন সহ এলাকাবাসীরা মহিলাকে উদ্ধার করে তেলিয়ামুড়া মহকুমা হাসপাতালে নিয়ে আসে। সেখানে নিয়ে তেলিয়ামুড়া মহকুমা হাসপাতালের কর্তব্যরত চিকিৎসক ওনাকে মৃত বলে ঘোষণা করে। এদিকে মৃতদেহ ময়নাতদন্তের কথা শুনে পরিবারের লোকজন আপত্তি দেখালে হাসপাতাল কর্তৃপক্ষ ময়নাতদন্ত ছাড়া মৃতদেহ ছাড়তে নারাজ। ফলে মৃতার পরিবার পরিজন সহ হাসপাতাল কর্তৃপক্ষের মধ্যে বাক বিতণ্ডা শুরু হয়। ঘটনা সামাল দিতে ঘটনাস্থলে পৌঁছয় পুলিশ। যদিও শেষ পর্যন্ত হাসপাতাল কর্তৃপক্ষ ও পুলিশের চাপে পড়ে মৃতদেহ ময়নাতদন্তের জন্য রাজি হয় মৃতার পরিবার। সর্বশেষ খবর পর্যন্ত বুধবার ময়নাতদন্ত শেষে পরিবার পরিজনদের হাতে তুলে দেওয়া হবে মৃতদেহ, এমনটাই খবর হাসপাতাল সূত্রে।
লাগছে।
কারেন্টটা লাগছে। কি নাম ওনার?
ওনার নাম বাসনা দেবনাথ।
বাসনা দেবনাথ। আপনার কি হয়?
আমার
কেমন হইব বয়স?
60
কোন জায়গায় বাড়ি?
করলো।
ওই কেমনি হয়েছে ঘটনাটা?
কারেন্ট গেছিল গা বাড়ির, এর মধ্যে তো বাড়ির পুরুষ লোক নাই, আমিও নাই, ছেলেকে বাড়িতে ওই কারেন্ট তারও ধরে গা লাড়া দিতে গেছে নাকি তা করছে, ওই আপনার দিকে দেখে রয়েছে।
তারপর আপনারা
বউ আমার ফোন করছে, মা জানি কই পাইতাছি না, ওই কলের সাইডে গিয়ে পড়ে রয়েছে তার লাগে।
মানে বাড়ির পেছনে।
মানে কল বাড়ি কেমনে তো এখানে কল এখানে বেরোয়েছে, এখানে তারটা সোজা। তারপরে আমি আমার ফোন করছে, আমি আইসি, আইসা পাইতাছি না, দেখতাছি। আমি কই লেট্রিন দেখছি নি? লেট্রিনে তো নাম নাতি আইসা পরে। তো আমি গেছি, লেট্রিন দেখলাম, এবার কল দেখলাম, এবার ইন্দা কি গেছি দিই এমনি দিয়ে কাপড়টা দেখা গেছে হঠাৎ করে পড়ে রয়েছে। তাড়াতাড়ি কেটে না দৌড়ছি, এমনি দিয়ে আমার বাড়ি মারছে। তখন আমি পট করে সারি সারি কি দিল, এরপর দিয়ে তারটা এটার ভিতরে হাতের ভিতরে লাগিয়ে রয়েছে, এরপর জোরে টান দিছে তারটারে, তারটা সে কথা দৌড়ছি, এরপর তাড়াতাড়ি পুরো করে আনছি।
নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, দুরন্ত টিভি।